তো দর্শক জিরানি বাজারে গত রাত সাড়ে বারোটার দিক যে অগ্নিকাণ্ড ঘটেছে এই অগ্নিকাণ্ডে বিপুল পরিমাণ যে টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এরকমই দোকান রয়েছে সতেরো থেকে আঠারোটা তো জুতোর দোকান থেকে শুরু করে লাইব্রেরি মুদি দোকান এভরিথিং তো এখানে যেই পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তো প্রতিটা দোকানে আনুমানিক মাল ছিল তিরিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার তো এই পঁয়তাল্লিশ লক্ষ টাকার যে মালামাল তারা ব্যাঙ্ক লোনের মাধ্যমে প্রতিনিয়ত এই দোকানগুলো চালাতো এখন তারা যে ব্যাঙ্ক লোন কীভাবে পরিশোধ করবে এবং কি ব্যাংকের যে কিস্তি কীভাবে চালাবে সেই নিয়ে দুশ্চিন্তায় তারা ভুগতেছেন তবে এই ব্যাঙ্ক লোন যদি তাদেরকে সরকার কর্তৃক অনুদান দিয়ে পরিশোধ করার কোনো ব্যবস্থা করা হয় তাহলে তারা উপকৃত হবে বলে আমাদেরকে তারা জানিয়েছে তো কথা বলবো তাদের সাথে তার কি দোকান ছিল এবং কি দোকানে কত টাকার মালামাল আসিল তো এই মালামালের কী পরিমাণ ক্ষতি হয়েছে আপনার নামটা কি আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন তো আপনার কি দোকান ছিল আমার মুদি দোকান ছিল দোকানের নাম কি ছিল ছিলাম স্টোর ছিলাম হ্যাঁ আমার থেকে লাখ আমি যদি বিষয় দেখানোর চেষ্টা করি দেখি পাচ্ছেন এখানে নুডলস থেকে শুরু করে আর অন্যান্য যেই মালামাল রয়েছেন দামি মালামাল এখানে দেখতে পাচ্ছেন হার্বিক এবং কি যেই হুইল পাউডার টিস্যু এভরিথিং ছয়াবিন তেল গীত সহ আরও যে অন্যান্য জিনিসপাতিগুলো রয়েছে সবগুলো তারা তাদের এই মালামাল পড়ে গেছে তো এখানে তাদের রক্ষা করার মতো কোনো কিছুই নাই তবে রক্ষা করতে তারা পারেনি কারণ আগুনটি গভীর রাতে লেগেছিল রাত প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে আগুন এখানে ধরে বলে যেটি আমরা জানতে পেরেছি তবে আগুন ফায়ার সার্ভিস এসে নিয়ন্ত্রণ করে গেছে তবে এখনো পর্যন্ত পুরোপুরি নিরসন করা হয়নি এখনও আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানে এখনও দুমা উন্মোচন করা হচ্ছে তো আর একটু যদি দেখানোর চেষ্টা করি দর্শক দেখতে থাকুন আরেক আরেকটু দেখানোর চেষ্টা করব যে এই যে যেই দোকানগুলো দেখতে পাচ্ছেন এই দোকানগুলো এরকমই আরও যে মালামাল ছিল সব পুড়ে গেছে এই সতেরোটি দোকান আনুমানিক রাত বারোটা রাত বারোটায় অগ্নিকাণ্ড যেই ঘটেছে অগ্নিকাণ্ডে এই দোকানগুলো তাদের পুরে গেছে তো এই দোকানের আনুমানিক এখানে দোকান সংখ্যা সতেরোটি এই সতেরোটি দোকান সংখ্যাতে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় দুই কোটি টাকার উপরে দুই কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে বলে যেটি আমরা তাদের কাছ থেকে জানতে পেরেছি